প্রিয় শিক্ষার্থীরা, PRADIP ARTS CLASS-এ তোমাদের সকলকে স্বাগত। আজ আমার আলোচ্য বিষয় দশম শ্রেণীর সিরাজদ্দৌলা নাটক। তা তোমরা দেখে থাকবে 2024 সালে মাধ্যমিক পরীক্ষায় যে দুটি প্রশ্ন চলে এসছে, তা তার প্রথমটি হচ্ছে তোমাদের কাছে আমি লজ্জিত, কে কার কাছে লজ্জিত, তার লজ্জিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। দ্বিতীয় যে প্রশ্নটি এসেছে, জানি না আজ কার রক্ত চাই সে রাক্ষসী পলাশী রাক্ষসী। প্রশ্নটি ছিল এর বক্তাকে, বক্তার এইরূপ মন্তব্যের কারণ কি। তো এই দুটি প্রশ্ন বাদ দিয়ে এবার তোমাদের সেকেন্ড সামেটিভ টেস্ট ও মাধ্যমিক পরীক্ষায় যে সকল প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ, আজকে সেই সকল কোশ্চেনগুলি আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে মনোযোগ সহকারে শুনে নাও। আর এই প্রশ্নগুলি আমি আমার চ্যানেলে শর্টস আকারে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। তাহলে দেখা যাক প্রশ্নগুলো কি কি আছে। প্রথম যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি, প্রথম প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কে কার প্রতি এই উক্তি করেছেন, তার এইরূপ উক্তির কারণ কি? পরের প্রশ্ন, বাংলায় আমি এমন আগুন জ্বালাইব যাহা গঙ্গার সমস্ত জল দিয়াও নিভানো যাইবে না, বক্তার এই মন্তব্যটি বিশ্লেষণ করো। অথবা কোশ্চেনটা এইভাবেও আসতে পারে, গঙ্গার সমস্ত জল দিয়াও নিভানো যাইবে না, কোন প্রসঙ্গে এই বক্তব্য, বক্তার এই মন্তব্যের উদ্দেশ্য ব্যক্ত করো। পরের প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে কেন তার অক্ষমতা প্রকাশ করেছেন? পরের যে প্রশ্নটি, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, বক্তাকে কাকে উদ্দেশ্য করে এই মন্তব্য করেছেন, মন্তব্যের প্রাসঙ্গিকতা বিচার করো। প্রশ্নটা এভাবেও আসতে পারে, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, বক্তাকে কাকে উদ্দেশ্য করে এই বক্তব্য করেছেন, বক্তার এই প্রার্থনার কারণ কি? পরের যে প্রশ্নটি, হিন্দু মুসলমানের মাতৃভূমি গোলাপবাগ এই বাংলা, কোন প্রসঙ্গে এই বক্তব্য, এই বক্তব্যের মধ্য দিয়ে নবাব অর্থাৎ সিরাজদ্দৌলার দেশপ্রেমের পরিচয় দাও।
পরের যে প্রশ্নটি, আপনাদের কাছে এই ভিক্ষা যে আমাকে শুধু এই আশ্বাস দিন। প্রশ্নটা কাদের কাছে বক্তা ভিক্ষা প্রার্থনা করেছেন, তিনি কি আশ্বাস প্রত্যাশা করেন? এর সাথে এবছরের জন্য অর্থাৎ 2025 মাধ্যমিকের জন্য পড়ে রাখো সিরাজদ্দৌলার চরিত্রটি এবং ঘসেটি বেগমের চরিত্রটি। ঘসেটি বেগমের চরিত্রর প্রশ্নটি লাইন উদ্ধৃত করেও হতে পারে। যেমন ধরো, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। কার সম্পর্কে এই মন্তব্য করা হয়েছে? বক্তার উদ্দিষ্টের প্রতি এমন মন্তব্যের কারণ কি? বা প্রশ্নটা এইভাবে দিল হয়তো, উদ্দিষ্ট ব্যক্তির চরিত্র বিশ্লেষণ কর। তাহলে সিরাজদ্দৌলা নাটক থেকে আপাতত এই কয়েকটি প্রশ্ন করে রাখো। সেকেন্ড সামেটিভ টেস্ট এবং মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি টেস্ট এবং মাধ্যমিক পরীক্ষার আগে আবারও প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক থেকে সাজেশান দিয়ে দেবো। চলো, আজকে এই পর্যন্ত থাকলো। চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো।